বুদ্ধবাবু কখনোই অ্যালাউ করেনি তার দলকে যে লুটে পুটে ভাই তোরা খা। আর বুদ্ধবাবুর কোনো মন্ত্রিসভা সদস্য, এমনকি আজকে তেরো বছর ক্ষমতার বাইরে থেকেও একজন সদস্য জেলে যায়নি, তার কারণ তারা করাপ্ট ছিল না। বুদ্ধবাবুর মন্ত্রিসভায় যারা সদস্য ছিলেন তারা সৎ মানুষ ছিলেন, আর বুদ্ধবাবু নিজে সৎ মানুষ ছিলেন। এখন এর সাথে একশো তিনশো আশি তিনশো ষাট ডিগ্রি। বুদ্ধবাবুর মতো এত স্পষ্টভাবে কেউ বোঝেনি যে এই শিক্ষিত বেকারদের কি হবে। বুদ্ধবাবুর আমলে প্রতি বছর এসএসসি পরীক্ষা হয়েছে, প্রতি বছর গড়ে পাঁচ পাঁচ হাজার ছেলে মেয়ে চাকরি পেয়েছে শুধুমাত্র স্কুলে। বুদ্ধবাবুর আমলে নিয়মিত কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষা হতো, আমরা চাকরি পেয়েছি বুদ্ধবাবুর আমলে। বুদ্ধবাবুর আমলে তোমার গিয়ে পাবলিক সার্ভিস কমিশন নর্মাল কাজ করতো, পাবলিক সার্ভিস কমিশনের মানে নিয়মিত নিয়োগ হতো। বুদ্ধবাবুর আমলে যে এই যে পঞ্চায়েত পুরসভাগুলো নিয়মিত নিয়োগ হতো, বছরে অন্ততপক্ষে শিক্ষিত বেকারদের একটা চাকরি হতো, যেটা তৃণমূলের আমলে হয় না। দ্বিতীয় যেটা, সেটা বুদ্ধবাবুর আমলেও পুলিশে পুলিশ প্রশাসনের দলীয়করণ ছিল, অবশ্যই ছিল, কিন্তু এই লেভেলে ছিল না। মানে আজকে যেমন তৃণমূল কংগ্রেস এবং পুলিশ সমার্থক শব্দ, সেটা বুদ্ধবাবুর আমলে একেবারেই ছিল না। বুদ্ধবাবুর আমলে পুলিশ এবং প্রশাসনের মধ্যে একটা অন্তত মিনিমাম তফাৎ ছিল, অবশ্যই সেখানে পার্টির নিয়ন্ত্রণ ছিল, কিন্তু ভয়ঙ্কর অন্যায় কাজ। এখন যেমন মানে মানে শাসক তৃণমূল কংগ্রেস এবং পুলিশ প্রশাসন কার্যত এক হয়ে গেছে, এইরকম মানে মানে ইন্টিগ্রেশন ছিল না। এবং সমার্থক শব্দ এখন বলা যায় যে বুদ্ধবাবুর সাথে না মানে অন্যদের তুলনা চলে না। মানে বুদ্ধবাবুর যে ভাবনা, চিন্তা, কৃষ্টি, মন্ত্রিসভা পরিচালনার যে দক্ষতা, বা মানে আমলাদের সাথে তার যে সম্পর্ক, আমলাদেরকে শ্রদ্ধার চোখে দেখা, মানে বিরোধী রাজনৈতিক দলের নেতাদেরকে শ্রদ্ধার চোখে দেখা, তুই তামারি না বলা, কাউকে কোমরে দড়ি না পরানো, গালাগালি না করা, এইগুলো কিন্তু আমরা দেখেছি। মানে এগুলো কিন্তু বুদ্ধবাবু যখন চিফ মিনিস্টার ছিলেন, একজন মুখ্যমন্ত্রীর থেকে খারাপ ভাষা শুনিনি, এখন যেটা আকসার শুনি। ফলে বুদ্ধবাবু বুদ্ধবাবুই। আবার একই সাথে আমি তোমায় বলছি, আজকের দিনে এটা স্মরণ করা দরকার যে আমরা বুদ্ধবাবুর শাসনকালে কি পেয়েছিলাম আর আজকে তৃণমূল কংগ্রেসের শাসনকালে আমরা কি পাচ্ছি, এর মূল্যায়নটাও আমাদের কিন্তু করা দরকার। মানে ধর্মকে ব্যবহার করা রাজনীতিতে, এটা তিনি এতটাই কঠোর ছিলেন, তিনি বলতেন যে দাঙ্গাকারীদের মাথা ভেঙে দিব। প্রকাশ্য জনসভায় বলতেন যে দাঙ্গা যদি কেউ করতে আসে আমি মাথা ভেঙে দিব। এ কথা বলার সাহস কয়টা রাজনীতিবিদের আছে যে ভাই মানে, এবং তিনি এটা বলতেন যে শাসক যদি না চায় তাহলে এই রাজ্যে দাঙ্গা হয় না। এটা জ্যোতিবাবুও বলতেন, বুদ্ধবাবু বলতেন। ফলে পশ্চিমবাংলায় আজকে যে রাজনীতিতে ধর্ম ধর্ম এই ধর্মের বুদ্ধবাবু থাকলে আমি নিশ্চিত যে শিল্পায়ন যেমন হতো, বেকাররা চাকরি কিছুটা পেতেন, একইভাবে মধ্যবিত্তের যে রাজনীতিতে নিয়ন্ত্রণ থাকার কথা ছিল সেটাই থাকতো, এবং একই সাথে আমি বলছি ধর্মের এই ব্যবহার হতো না। আজ।